শ্লোক ছয়। না চৈতদ বিদ্মঃ কত্র নো গরীয়ো যন্মাহ জয়েমা যদিবা নো জয়ুঃ ইয়ানি হত্বা না জিজীবিষামঃ তেষামাবস্থিতাঃ প্রধানমে ছয়। বাংলা উচ্চারণ: না চৈতদ বিদ্মঃ কত্র নো গরীয়ো যন্মাহ জয়েম যদিবা নো জয়ুঃ ইয়ানি হত্বা না জিজীবিষামস্তেষামাবস্থিতা প্রধানমে। Pritam এর কমেন্টারি: অর্জুনের ভেতরে দ্বন্দ্ব চরম পর্যায়ে। সে জানেই না আসল কল্যাণ কোথায়। শত্রুরা জয় করলে লজ্জা, আবার নিজে জয় করলে প্রিয়জনদের হত্যা করার পাপ। জীবন আর জীবনের উদ্দেশ্য যেন সমানভাবে অন্ধকারে ঢেকে গেছে। এই অস্থিরতা মানুষের মনেও বারবার আসে। জীবনযুদ্ধে জয় পরাজয়ের গণ্ডি পেরিয়ে আসল প্রশ্ন থেকে যায়, আমার করণীয় আসলে কি? শ্লোক সাত। কার্পণ্য দোষোপহত স্বভাবঃ পৃচ্ছামি ত্বাম ধর্মসম্মূঢ়চেতাঃ যচ্ছ্রেয়স্যান্নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্তেহং শাধি ত্বাং প্রপন্নম। বাংলা উচ্চারণ: কার্পণ্য দোষোপহত স্বভাবঃ পৃচ্ছামি ত্বাম ধর্মসম্মূঢ়চেতাঃ যচ্ছ্রেয়স্যান্নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্তেহং শাধিমা ত্বাং প্রপন্নম। Pritam এর কমেন্টারি: অর্জুনের দম্ভ ভেঙে যাচ্ছে। সে নিজেকে শিষ্য ঘোষণা করছে। যখন মানুষের অহং ভাঙে, তখনই সে সত্যকে শোনার যোগ্য হয়। জীবনের অস্থিরতায় যখন নিজের বুদ্ধি বিভ্রান্ত, তখন প্রকৃত জ্ঞানীর কাছে আত্মসমর্পণ করাই শ্রেয়। আমরাও জীবনের মোড়ে মোড়ে এই মুহূর্তে পৌঁছাই যেখানে বলার মতো একটাই কথা থাকে, আমি জানি না, তুমি শেখাও। শ্লোক আট। নাহি প্রপশ্যামি মমাপনুদ্যাৎ যচ্শোকম উচ্ছোষণমেন্দ্রিয়াণাম অবাপ্য ভূমামসপত্নম ঋদ্ধম রাজ্যম সুরাণামপি চাধিপত্যম। বাংলা উচ্চারণ: ন হি প্রপশ্যামি মমাপনুদ্যাৎ যচ্ছোকম উচ্ছোষণমিন্দ্রিয়াণাম অবাপ্য ভূমামসপত্নম ঋদ্ধম রাজ্যম সুরাণামপি চাধিপত্যম। Pritam এর কমেন্টারি: অর্জুন বুঝে গেছে এ শোক কোনো সাধারণ দুঃখ নয়, এমন বেদনা যা ইন্দ্রিয়কে শুকিয়ে দেয়, প্রাণ শক্তিকে নিঃশেষ করে। এমনকি যদি সে পৃথিবীর রাজত্ব বা দেবলোকে রাজত্বও পায়, তবু এই অন্তরের ক্ষত ভরবে না। এ যেন মানুষের সেই অবস্থা যখন বাহ্যিক ভোগ, ক্ষমতা, সাফল্য সব কিছুই অর্থহীন হয়ে যায়, কারণ মনের গভীর ক্ষত নিরাময় হয়নি। শ্লোক নয়। সঞ্জয় উবাচ।
এবমুক্ত্বা হৃষীকেশং গুডাকেশ পরন্তপ ন যোৎস্যতি ইতি গোবিন্দমুক্ত্বা তূষ্ণীং বভূবহ। বাংলা উচ্চারণ। সঞ্জয় উবাচ এবমুক্ত্বা হৃষীকেশং গুডাকেশ পরন্তপ ন যোৎস্যতি ইতি গোবিন্দমুক্ত্বা তুষ্ণীং বভূবহ। Pritam's Commentary. অর্জুনের সমস্ত দ্বিধা এখন প্রকাশিত। সে স্পষ্ট বলে দিল, আমি যুদ্ধ করব না। এরপর আর কোনো যুক্তি নেই, আর কোনো প্রতিরোধ নেই। এই নীরবতা গভীর, কারণ এটা আত্মসমর্পণের আগে এক অন্তিম হাহাকার। অনেক সময় আমাদের জীবনেও এমন হয়, কোনো সিদ্ধান্ত নিতে না পেরে আমরা নীরব হয়ে যাই, ভেতরে হাজার ঝড় সত্ত্বেও। শ্লোক দশ। তম উবাচ হৃষীকেশঃ প্রহসন্নিব ভারত সেনয়োর উভয়োর মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। বাংলা উচ্চারণ। তম উবাচ হৃষীকেশঃ প্রহসন্নিব ভারত সেনয়োর উভয়োর মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। Pritam's Commentary. Shrikrishna এখন হাল ধরছেন। হাস্যমুখে তিনি প্রস্তুত হচ্ছেন অর্জুনকে সত্য শিক্ষা দেওয়ার জন্য। এই প্রহসন্নিভা শব্দটা গভীর। কৃষ্ণ যেন জানেন এ দুঃখ আসলে জ্ঞানের দরজা। যুদ্ধক্ষেত্রের মাঝেই শুরু হবে জ্ঞানের মহাযুদ্ধ। আমরাও জীবনের সংকটে দাঁড়িয়ে বুঝি, শিক্ষক তখনই আসে যখন শিষ্য প্রশ্ন করতে প্রস্তুত হয়।